1693 জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তারা দুইজন কেন বাদ যাবে? ওদের দুজনকে ঢুকায় ওদের দুজনকে বাদ দিয়ে দিছে।
ক্লাস টিচারও বলছে, প্রিন্সিপাল স্যারও কাল বলছে যে কাউকে এটা আপনারা জানাজানি করবেন না, কোনো কিছু করবেন না, নাইলে আপনি, হ্যাঁ সরাসরি বলছে আমাদের যে নাইলে পরে আপনাদের ক্ষতি হবে।
তারা অবশ্যই রাইটস আছে, তারা পাশ করছে, তারা টাকা পয়সা জমা দিচ্ছে। একজন স্যার যায় নাই এদেরকে ঢুকাই দেওয়ার জন্য, অজস্রবার ফোন দেওয়া হয়েছে, তারা যায় নাই। তাদের কোনো দায়িত্ব জ্ঞানহীন, মানে তারা পুরো দায়িত্ব জ্ঞানহীন। তাদের 1695 জন স্টুডেন্ট পরীক্ষার্থী, এবার তারা সবকিছু করছে, তাদের কোনো ফল্ট নাই। ওদের যে রোল ছিল, ওরা স্কুলে ভর্তি হয়েছে 1091 রোলে, আমার ভাই ভর্তি হয়েছে, তারে সারা বছর সে 1091 রোলে সাউথ ইস্ট ব্যাংকে টাকা জমা দিছে, যেই সেকশনে ছিল কে সেকশনে সবকিছু করছে, তারে 2091 বানাই দিছে। আর একটা ছেলে তাকে 1091 বানাই দিছে যে রোল, সে তাকে যারা জীবনে দেখেই নাই, তার সেই স্টুডেন্ট স্কুলে এক্সিস্ট করে কিনা আমরা জানি না, সে কোথা থেকে আসছে এখানে 1091 রোলে দিয়ে দিছে।
ধরেন আমার বাচ্চা ভুল করছে, আমি ধরে নিচ্ছি, এখন উনি টিচার হিসেবে ওনার কয়টা পরীক্ষার্থী, উনি একটু এতটুকু যোগাযোগ তো আমাদের সাথে করবে।
ঢুকতেই দেয় না। পরে আমি বলছি যে গেট ভাঙ্গে ফেলাবো, তখন পরে প্রিন্সিপাল ম্যাডাম উপর চিল্লা পাল্লা শুই না, পরে শেষে আমারে ডাকছে, সে ডাইকে বলে আমার কাছে মাপ চাই, এই করে সেই করে, যেভাবে হোক আপনাদের সমাধান দিতেছে, আপনারা ই করেন না, জানাজানি করেন না, কাউকে মিডিয়াকে বললেন না, বুঝছেন?
ওনার নামে আইনগত ব্যবস্থা।
বাচ্চাদের পরীক্ষা কি হবে?